দশ কিলোমিটার দূর।
মাথায় করে ইট কেন?
হ্যাঁ, আমাদের আমাদের ধর্মীয় মসজিদ হচ্ছে বাবরি মসজিদ, এই খুশিতে আমরা দান করছি।
আজকে এই যে শিলান্যাস হলো, কতটা খুশি, কতটা আনন্দ,
বহুত বহুত খুশি।
কি বলবেন?
এর জন্য হুমায়ুন কবিরকে আমরা অনেক অনেক ধন্যবাদ দিচ্ছি। ওর পাশে আছি আমরা সবাই, আমরা গোটা মুসলমান জাতি যত আছে, যে যেখানে আছে সবাই ওর পাশে আছে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার নাম নবিকুল মোল্লা।
সবাই কিন্তু একের পর এক। দাদা কোথায় বাড়ি? দাদা কেমন লাগছে মসজিদের ভিত্তি স্থাপন হবে? বিশাল বিশাল। বাড়ি কোথায়? ওরে বাবা, বাড়ি কোথায়? কেমন লাগছে এখানে?
মেরে দিও না আমাকে।
কোথায় নিয়ে যাচ্ছেন?
এই বাবরি মসজিদে।
বাবরি মসজিদ। কেন হঠাৎ বাবরি মসজিদে?
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর হচ্ছে, সেই জন্য নিয়ে আসছি।
কতটা খুশি আপনারা?
আমরা বহুত খুশি আমরা।
কত দূর থেকে আসছেন আপনারা?
এই বেলনা থানা সুজাপুর অঞ্চল, কুমারপুর সুজাপুর অঞ্চল।
আজকে যে
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানটা হচ্ছে। আমার নাম শহর শেখ।
কতটা খুশি যে বা- লোককে দেখা যাচ্ছে মাথায় করে ইট নিয়ে চলে আসছে, এ, এ, কি বলবে?
বলবো, এখানে আমাদের মুসলমানের একটা বিরাট আবেগ যে বাবরি মসজিদ ধ্বংস করেছিল, মুসলমানের অন্তরে বিরাট একটা আঘাত এনেছিল। সেই আঘাতকে মুছে দেওয়ার জন্য হুমায়ুন বাবু আজকে নিয়ত করেছিল, সেই নিয়তটা বাস্তবে রূপদান করার চেষ্টা করেছে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ তাআলার তৌফিক হয়েছে, আল্লাহ রহম করেছেন। আমরা আল্লাহ পাকের উপরে, আল্লাহ পাকের দরবারে অসংখ্য প্রশংসা জ্ঞাপন করি এবং দোয়াও করি, হুমায়ুন বাবুর জন্য দোয়া করি, আল্লাহ তানাকে হায়াত দারাজ করুক। এবং আমরা সবাই খুশি, যে এত খুশি যে খুশির কথা বলার মতো ভাষা আমাদের নাই।
এই যে দল থেকে বহিষ্কার হওয়ার পরেও তিনি কিন্তু অটল ভাবে নিজের স- কথাকে মর্যাদা দিচ্ছেন, কি বলবেন সে বিষয়ে?
তিনি দল থেকে বহিষ্কার হওয়ার পরেও অটল আছেন একটাই কারণ, তানার ভিতরে ইমানি জজবা আছে, তানার ভিতরে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম মহাব্বত আছে। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের প্রেম মহাব্বত থাকে সেখানে তামাম দুনিয়ার সম্পদ টান খায় না, তামাম দুনিয়ার গদিও টান খাবে না। যেখানে আল্লাহ আল্লাহ রসুলের মহাব্বত প্রেম ভালোবাসা থাকবে সেখানে দুনিয়ার কোনো শক্তি টান খায় না। তাই বাবুর দল থেকে বহিষ্কার করে দেওয়ার পরেও তার যে মুখের ছবিটা আমরা দেখতে পাচ্ছি, সত্যি সত্যি তার ইমানি জজবা আছে, তার ছবিটা দেখলে বোঝা যাচ্ছে। আমার নাম ইব্রাহিম গাজী,
কোথা থেকে আসছেন?
বসিরহাট থেকে।